রাধে রাধে বন্ধুরা, আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। তো আজকে থাম্বনেল দেখেই বুঝে গেছো আজকে ভিডিও টপিক্সটা কি হতে চলেছে, ঠিক আছে? তো আজকে অনেকেই জানতে চাইছো বা অনেকেই দেখছি ভিডিওতে কমেন্টস করছো যে সহবাসের পর যে স্পাম আছে বা বীর্য আছে এটা জরায়ুতে ঢুকেছে কি না সেটা কিভাবে মানে আমরা বুঝতে পারবো, কিংবা মানে সহবাসের পর কিভাবে কোন সাইড হয়ে শুলে বা কিভাবে প্রসেসিংটা কিভাবে হলে তোমরা সহজেই এক মাসের মধ্যেই গর্ভবতী হতে পারবে, সেটা নিয়ে আজকে আলোচনাটা করব। তো আশা করি তোমাদের আমি যে ভিডিওগুলি দিচ্ছি pregnancy রিলেটেড সেগুলি সবগুলি তোমরা বুঝতে পারছো। আর যদি না বুঝে থাকো অবশ্যই কমেন্টস করে আমাকে জানাবে, আর আমি যথাসাধ্য চেষ্টা করব তোমাদের সঙ্গে মানে তোমাদের উত্তর দেওয়ার জন্য। তো যাই হোক, তো চলো আজকে ভিডিওটা শুরু করি তাহলে। তো প্রথমেই বলি যে যদি মনে করো যে প্রত্যেক মাসে একদিন অন্তর অন্তর যদি তোমরা সহবাস করো যে তাহলে যে প্রেগনেন্ট হতে পারবে সেটা কোনো ব্যাপার না। সবার প্রথমে আমি বলতে চাইছি যে প্রেগনেন্ট হতে গেলে বা কনসিভ করতে চাইলে যে সহবাস করলেই যে কনসিভ করা যাবে সেটা কোনো ব্যাপার না, সেটা কোনোভাবে সম্ভব না, ব্যাপার না সেটা কোনোভাবে সম্ভব না। তো সেটার জন্য সবচেয়ে ভালো যেটা, সবচেয়ে ভালো মানে যে জিনিসটা দরকার সেটা হচ্ছে একটা উন্নত মানের স্পাম দরকার, মানে বীজ দরকার, আর একটা ভালো একটা ডিম দরকার, ঠিক আছে? যেটা প্রত্যেক মাসেই আমরা মেয়েদের একটা করে ডিম মানে আমাদের ডিম্বাণুর থেকে বের হয়। তো এটা মানে ঠিকঠাকভাবে পরিপক্ক হতে হবে, সব দিক থেকে পরিপূর্ণ হলেই একটা মানে pregnancy কনসিভ করা সম্ভব হয়। তো সেটার জন্য আমাদের যেহেতু বিভিন্ন মহিলারা, বিভিন্ন মেয়েদের বিভিন্ন সাইকেল আছে পিরিয়ডের, তো সবার সমান হয় না, ঠিক আছে? সবার সমান হয় না যেহেতু, তো আমি বলতে চাইছি যে অনেকে 28 দিনের সাইকেল থাকে, অনেকে 30 দিনের সাইকেল থাকে, বা অনেকে 32 দিনের, বা অনেকের হতে পারে যে পিসিওডি পিসিওএস থাকে বলে ওদের ইরেগুলার পিরিয়ড থাকে, মানে পিরিয়ড ইরেগুলার পিরিয়ড হয়ে থাকে। তো তাদের ক্ষেত্রে অনেকটাই অসম্ভব ব্যাপার সেটা সঠিক দিনটা, যে ওভুলেশনের যে সঠিক দিনটা, মানে আমাদের ডিম্বাণু থেকে যে ডিমটা বের হয় সেটা সঠিক দিনটা বের করা। তো সেটার জন্য তোমরা অনেক ভিডিও আছে আমার দেখতে পারো, কিংবা আরও আসতে চলেছে কীভাবে কনসিভ করবে কি আসল বিষয় সব কিছু ভিডিও আসবে। তো আজকে মানে ভিডিওতে সেটাই বলতে চাইছি যে তোমরা কীভাবে বুঝবে যে সহবাসের পরে বীর্য ঠিকঠাকভাবে ঢুকেছে কিনা জরায়ুতে, ঠিক আছে? আর কোন কাত হয়ে ঘুমালে তোমরা সহজেই এক মাসের মধ্যে কনসিভ করতে পারবে। তো সবার আগে বলে দিচ্ছি যে সহবাসের পর তোমরা যদি রাইট সাইড কাত হয়ে সঙ্গে সঙ্গে ঘুমিয়ে থাকো, মিনিমাম 10 থেকে 10 মিনিটের মধ্যে শুয়ে থাকো, আর তাহলে এক মাসের মধ্যে কনসিভ করা সম্ভব, যেটা আমি করেছি। আর আরেকটা কথা, তোমাদের একটা কথা আমি বলি, আরেকটা কথা বলি যে নিজের এক্সপিরিয়েন্স থেকে বলছি যে ছেলে হোক আর কিংবা মেয়ে হোক, সবাই যখন সহবাস করবে pregnancy কনসিভ করার ক্ষেত্রে, কনসিভ করার জন্য একটা বেবি প্ল্যান করছো, তার আগে আমি চাইছি, মানে আমি চাইছি না, আমি বলছি যেটা, তোমরা সবাই ইউরিনটা আগে সেরে নেবে, ঠিক আছে? ইউরিন সেরে তারপরে মানে বাথরুম সেরে তারপরে এসে মানে কনসিভ করার যদি প্ল্যানিং থাকে তাহলে তোমরা সহবাস করতে পারো। তাহলে কি হয়, অনেক সময় আমাদের ধরো না সহবাসের পরে আমাদের ইউরিন যেতে হয়, টয়লেটে যেতে হয়, তাহলে এটা বেরিয়ে যাওয়ার সম্ভাবনা বেশি থাকে। তো সেটা বলবো আগে তোমরা সেরে নেবে, সেরে তারপর তোমরা সহবাস করে মিনিমাম 10 থেকে 15 মিনিট তোমরা রাইট সাইডে কাত হয়ে শুয়ে থাকার চেষ্টা করবে। আর আরও অনেক পজিশন আছে, পজিশনের কথা সেটা আমি এখানে বলতে, সহবাসের কোনো মানে পজিশন বলো বা যাই বলো কোনো কিছুই প্রয়োজন পড়ে না। যদি ঠিকঠাকভাবে জ্বরে ওতে যদি বীর্য যদি ঠিকঠাকভাবে পৌঁছে যেতে পারে তাহলেই মানে কনসিভ করা সম্ভব। আর সেটা তোমরা সোজা হয়ে শুয়ে থাকো, কোনো অসুবিধা নেই, কিন্তু রাইট সাইডে তোমরা কাত হয়ে মানে শুয়ে থাকলে 10 থেকে 15 মিনিট তাহলে ভালো, তারপর উঠো, কোনো সমস্যা নেই। তো এটা হচ্ছে যে তোমরা কীভাবে শুয়ে থাকবে সহবাসের পরে, তাহলে 1 মাসের মধ্যে বা 1-2 মাসের মধ্যেই কনসিভ করতে পারবে। আর আরেকটা কথা হচ্ছে যে বীর্য কীভাবে মানে ঢুকেছে কিনা সেটা কীভাবে বুঝবে তোমরা। তো তার জন্য বললাম আগে ইউরিনটা সেরে নেবে, সেটা একটা। আর যদি বীর্য ঠিকঠাকভাবে ঢুকে থাকে, আর যদি তোমরা কনসিভ করে থাকো, মানে একটা আর স্পামটা যদি ফার্টিলাইজ হয়, মানে স্পামটা যদি একটাকে ফার্টিলাইজ করে, তাহলে তোমরা এর 4-5 দিন মানে সহবাস, মানে এটা তো ওভুলেশনের সময় যদি তোমরা মানে ইন্টারকোর্সটা করো তাহলে তোমাদের কনসিভ করা সম্ভব। তার যদি তোমরা এমনিতে একদিন অন্তর অন্তর করো তাহলে কোনোভাবে সম্ভব না, কিন্তু ওভুলেশনের সময়ই তোমরা মিনিমাম 5 থেকে 10 দিনের মধ্যে তাহলে তোমরা মানে কনসিভ করতে পারবে যদি ইন্টারকোর্সটা তোমরা সেরে ফেলো একদিন বাদ বাদ। সেটার ভিডিও আমার কাছে আছে, দিয়ে দিয়েছি অলরেডি, তো তোমরা ওটা ওভুলেশন ট্র্যাকটা কীভাবে করে সেটা তোমরা দেখে নিও, কোনো অসুবিধা নেই। তো যাই হোক, তো ঢুকেছি কি না সহবাস করার পর সেটাই বলছি যে তোমরা ধরো ইন্টারকোর্স হয়েছে, আমাদের মাঝামাঝি ডেতে ওভুলেশন হয়, তো মাঝামাঝি ডেতে তোমরা ইন্টারকোর্স করেছো, কনসিভ মানে তোমাদের ফার্টিলাইজ হয়েছে ঠিকঠাকভাবে, কনসিভ করেছো, তাহলে ধরো 28 থেকে 29 দিন, ঠিক আছে, 28 থেকে 29 দিনের মাথায় তোমরা স্পটিং, হালকা স্পটিং দেখতে পারো যদি ঠিকঠাকভাবে কনসিভ করার জন্য রেডি থাকে একটা, তাহলে তোমরা ওটা যখন আটকাবে গিয়ে আমাদের লাইনের মধ্যে মানে জ্বরের মধ্যে, তখন একটা স্পটিং হয়, রেড স্পটিং, রেড না একটা ব্রাউন স্পটিং হয়, তো সেটা একটা লক্ষণ যে হ্যাঁ তোমরা কনসিভ করতে পেরেছো। তো অনেক সময় কী হয়, সেটা অনেক সময় লাইনটা যদি ঠিকঠাকভাবে না হয়, এগুলো কিছু আমাদের খাদ্য অভ্যাস থেকে হয়ে থাকে, যদি লাইনটা ঠিকঠাকভাবে না হয় বা আমাদের জ্বরের যদি ক্ষমতা না থাকে কনসিভ করার, সেটার ক্ষেত্রে হয়। তাই অনেক ক্ষেত্রে অনেক কিছু হয়, যেটা আমি সব কিছু এক্সপিরিয়েন্স করে নিয়েছি। আমার সাইলেন্ট মিসক্যারেজও হয়েছে এবং baby boy দুটো হয়েছে, একজন নেই, একজন বড় হয়ে গেছে। তো সব কিছু আমার মানে আমি এক্সপিরিয়েন্স করে তোমাদের বলছি, নিজের এক্সপিরিয়েন্স থ্রুতে তোমাদের ভিডিওর মাধ্যমে জানানোর চেষ্টা করছি যে এটা এরকম হতে পারে কিংবা এটা এরকম হতে পারে বা হচ্ছে। তো যাই হোক, তো সেটা হচ্ছে আরেকটা টপিকস, যে যদি তোমরা মনে করো দেখো যে মানে ব্লাড মানে ব্রাউনিশ ব্লাড যদি দেখো তোমাদের হালকা হালকা স্পটিং হয়, তাহলে বুঝবে হ্যাঁ জরায়ু ঠিকঠাকভাবে ঢুকেছে আর এটা ঠিকঠাকভাবে গিয়ে নিষিক্ত করেছে আমাদের ডিম্বাণু থেকে ডিমটা যে বেরিয়েছিল, যেটা মেয়াদ 24 ঘন্টা ওটা বেঁচে থাকার ক্ষমতা আছে। আমাদের ডিমটা কিন্তু 24 ঘন্টায় বাঁচার ক্ষমতা আছে। তারপরে যদি তোমরা চেষ্টাও করো, শত চেষ্টাও করো, কিন্তু সম্ভব হবে না, মানে এটা কনসিভ করার জন্য, বেবি কনসিভ করার জন্য। এর আগে করলে কোনো অসুবিধা নেই, সহবাস করলে এর আগে অসুবিধা নেই, কারণ আমাদের জরায়ুতে 72 ঘন্টার মতো স্পাম, যদি সুস্থ স্পাম থাকে তাহলে এটা বেঁচে থাকে। তো সেই ক্ষেত্রে বলছি হালকা স্পটিং দেখতে পারো কিংবা ভমিটিং ভাব দেখতে পারো। সবচেয়ে বড় কথা হালকা স্পটিংটাই সবচেয়ে বড় লক্ষণ যে হ্যাঁ ফার্টিলাইজ হয়েছে। এরপরে ধরো আরও 2-3 দিন চলে যাক, বা 30 দিনের সাইকেল হলে 30 দিন চলে যাক, আর 31 দিনের মাথায়, 31-32 দিনের মাথায় তোমরা যদি মনে করো না পিরিয়ড হচ্ছে না, রেগুলার পিরিয়ড যাদের, তারা টেস্ট করতে পারো, কোনো সমস্যা নেই, হালকা লাইন আসবে, কিন্তু হ্যাঁ এটা কনসিভ করার লক্ষণ। সেটা হচ্ছে একটা টেস্টের মাধ্যমে। আর আগে তো বললাম স্পটিংয়ের মাধ্যমে একটা দেখতে পারবে, বা অনেকের স্পটিং হয় না, আমার ফার্স্ট টাইম স্পটিং হয়নি, তো ফার্স্ট pregnancy যেহেতু এত একটা আমি অ্যাবজর্ব করতে পারিনি, তো সেকেন্ড pregnancy তে আমি অ্যাবজর্ব করেছি যে হ্যাঁ স্পটিং হয়, হালকা স্পটিং হয়, কিন্তু লক্ষ্য করতে হয়, সেটা একটা আছে। আর তৃতীয়ত হচ্ছে ব্রেস্টের যে টেন্ডারনেসটা, ব্রেস্টের মানে আমাদের টেন্ডারনেস বেড়ে যাবে, মানে টাইট হয়ে যাবে, ঠিক আছে। আর মুড সুইংও হবে প্রচণ্ড পরিমাণে। আরেকটা সবচেয়ে বড় লক্ষণ হচ্ছে হঠাৎ করে তোমার খাওয়ার প্রতি অরুচি হয়ে যাবে, হঠাৎ করে মানে বমিটিং না, জাস্ট খাওয়ার প্রতি অরুচি ভাব একটা এসে যাবে। তো সেটা তোমাদের সবচেয়ে বড় লক্ষণ যে হ্যাঁ জরায়ুতে ঠিকঠাকভাবে সহবাসের পর ঢুকেছে, যে বীর্য আছে সেটা ঢুকেছে। তাহলে ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই তোমরা লাইক কমেন্টস আর শেয়ার করে দিও। আর কি জানার আছে বা কি বোঝোনি তোমরা অবশ্যই আমাকে জানিয়ে দিও। আর তোমরা যদি চাও যে কনসিভ করার অতি দ্রুত যারা কনসিভ করতে পারছো না তাদের যদি ভিডিও চাও যে কনসিভ কীভাবে করেছি আমি সেকেন্ড pregnancy থার্ড pregnancy তে, তাহলে আমি জানিয়ে দেবো যে কী কী খেয়ে আর কী সব করে আমি কনসিভ করেছি। তো সেটা তোমাদের সঙ্গে যদি জানার যদি আগ্রহ থাকে বা জানার যদি ইচ্ছা থাকে তোমরা, তাহলে অবশ্যই আমাকে জানিয়ে দিও, ঠিক আছে? তাহলে নমস্কার, রাধে রাধে।